অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহসভাপতি স্বর্ণলতা সোরেন, এআরসিএস স্বর্ণদীপ আচার্য, প্রবন্ধক প্রবীর সর্দার ও অন্যান্য অতিথিবৃন্দ। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
আমাদের সিউড়ি ব্রাঞ্চ অফিস থেকে আমাদের দুটো হচ্ছে জেলা নিয়ে আমাদের এই হচ্ছে ব্রাঞ্চ অফিসটা হচ্ছে আহ, এদের জুরিডিকশনের মধ্যে পড়ে সাধারণত হচ্ছে বীরভূম এবং মুর্শিদাবাদ। তার মধ্যে আমাদের এখানে মুর্শিদাবাদে হচ্ছে তিনটে হচ্ছে আমাদের ল্যান্ডস আছে এবং বীরভূমে আমাদের বারোটা ল্যান্ডস আছে। এই হচ্ছে আদিবাসী কালচারাল প্রোগ্রামে আমরা প্রথমে হচ্ছে ল্যান্ড স্তরে থেকে হচ্ছে যারা হচ্ছে বিশেষ স্থান অ- আহ, অংশগ্রহণ আহ, বিশেষ স্থান হচ্ছে পান, তাদেরকে আমরা হচ্ছে জেলা স্তরে নিয়ে আসি। জেলা স্তরে থেকে হচ্ছে যারা বিশেষ স্থান পায় তারা স্তরে তাদেরকে আমরা এখান থেকে সিলেক্ট করে পাঠাই।
রাজ্য আচ্ছা।
এখনো পর্যন্ত আমাদের জেলা স্তরে যে প্রোগ্রামটা হচ্ছে, সাতটা হচ্ছে ক্যাটাগরিতে আমরা ভাগ করেছি। সাতটা ক্যাটাগরির মধ্যে আপনার হচ্ছে সাঁওতাল নৃত্য আছে, সাঁওতাল সং আছে, সাঁওতাল হচ্ছে।